শুধুমাত্র আলু দিয়েই কিন্তু দারুণ ক্রিস্পি এই মুচমুচে স্ন্যাক্স রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। চা কফির সাথে খেতে দারুণ লাগবে, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এর জন্য প্রথমেই তিনটে কাঁচা আলু খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এই আলু তিনটেকে গ্রেট করে নেব। এভাবে একদিক করে গ্রেট করবেন, তাহলে গ্রেট করার পর আলুর যে স্লাইসগুলো বেরোবে সেগুলো বেশ লম্বা লম্বা হবে। আর এপাশ ওপাশ করে করলে কিন্তু গ্রেট করার পর আলুর যে স্লাইসগুলো বেরোবে সেগুলো খুবই মিহি হয়ে যাবে, সেই জন্য এভাবেই গ্রেটটা করবেন। দেখুন কি সুন্দর লম্বা লম্বা হয়েছে স্লাইসগুলো। এভাবে গ্রেট করে নেওয়ার পর এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের কার্চ না থাকে। 2 থেকে 3 বার মতো জল দিয়ে ধুয়ে নিলেই চলবে। তারপরে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে গ্রেট করা আলুগুলো নিয়ে নিচ্ছি। সবটা গ্রেট করা আলু এভাবেই নিয়ে নেওয়ার পর এবার একটু ছড়িয়ে দেব চারপাশে, আর একটু অপেক্ষা করতে হবে। মোটামুটি 1 থেকে 2 মিনিট অপেক্ষা করার পর একটু শুকিয়ে আসলে আলুটার জলটা একেবারে ঝরে গেলে দিয়ে দিতে হবে নুন আর হলুদ। নুন আর হলুদ দেওয়ার পর এবার এটাকে ভালো করে চটকে মেখে নিতে হবে। মানে প্রথম বিষয় হলো এই রেসিপিটা তৈরির ক্ষেত্রে আলুর থেকে সমস্ত জল নিংড়ে বার করে নিতে হবে। সেই জন্য আবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে আবার এই আলুটাকে নিংড়ে জল বার করে নেবো। ঠিক এইভাবে আলুর থেকে আরও যে এক্সট্রা জলটা ছিল সেটা বার করে নিচ্ছি। বার করে নিয়ে এবার এটা আরেকটা ছড়ানো থালার মধ্যে নিয়ে নেব। সব রকমভাবে যদি এইভাবে জলটা বার করে নেওয়া যায় আলুর থেকে, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। একেবারে ঝুরঝুরে একটা ব্যাপার চলে আসবে এই আলুটার মধ্যে, গ্রেট করা আলুর মধ্যে। তারপরে এর মধ্যে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে পকোড়া বা বলের শেপ দিলে অনেক বেশি ক্রিস্পি হয়। ব্যাস, জলটা এবার আপাতত রাখছি। যদি মাখার পর জলের প্রয়োজন হয় তো ওই জলটাই ব্যবহার করব, যদি জলের প্রয়োজন না হয় তো আর ব্যবহার করব না। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি।
এবার দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। সাদা তিলটা দিলাম। তিল কিন্তু যে কোনো ভাজাভুজির ক্ষেত্রে খুব সুন্দর একটা ফ্লেভার আনে আর দেখতেও খুব সুন্দর লাগে ভাজাটা তৈরি হয়ে যাওয়ার পর। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা। বেশ চটপাটা একটা ব্যাপার আসবে সেই জন্য, তবে চাট মশলাটা বুঝে দিতে হবে যেহেতু আগে নুনের ব্যবহার করে নিয়েছি সেই জন্য। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কার গোলমরিচ এখানে দুটোই ব্যবহার করছি, দুটোই অল্প অল্প করে যেহেতু ব্যবহার করছি তাই খুব একটা ঝাল হবে না। এবার রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার খুব সামান্য পরিমাণে। তারপর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, এতে করে বাইন্ডিং এজেন্ট হিসেবেও এটা কাজ করবে আর খুব সুন্দর ক্রিস্পিও করবে। এটা প্রথমে 3 চামচ মতো নিয়ে নিয়েছি, পরে যদি মনে হয় আরও লাগবে তো ব্যবহার করব। এবার সবটা ভালো করে মেখে নিতে হবে। আমার কিন্তু জলের প্রয়োজন এখানে হয়নি, আপনাদের যদি মনে হয় যে জল লাগবে, এটা দিয়ে দলা পাকানো সম্ভব হচ্ছে না, একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে বা ছেটে ছেটে যাচ্ছে, তাহলে একটু জলের ব্যবহার আপনারা করতে পারেন। এবার এটার থেকে এরকম গোল গোল বল পাকিয়ে নিচ্ছি। আমি এরকম বলের আকার দিচ্ছি গোল গোল করে, আপনারা চাইলে চ্যাপটা বা যে কোনো আকার আকৃতি দিতে পারেন, যেটা আপনাদের বানাতে সুবিধা হয় সেভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিয়ে তেল গরম করে তারপরে এক এক করে কিন্তু সাদা তেলে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু খুব চটজলদি বানানো হয়ে যায় আর একদম কম উপকরণে, ঘরে আলু থাকলেই মোটামুটি তৈরি হয়ে যায়। আর বাদবাকি যেই জিনিসগুলো ব্যবহার করলাম সেগুলো কিন্তু সব সময় আমাদের বাড়িতে কম বেশি থাকে, তাই যে কোনো সময় মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে চটপট কিন্তু এটা আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ লাগে। মাত্র 5 মিনিট সময় হাতে থাকলেই কিন্তু এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। চা কিংবা কফি বসিয়েই এটা চটপট তৈরি করে নিতে পারবেন। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি, তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। দেখুন কথায় কথায় কিন্তু 3টে ভাজা হয়ে গিয়েছে, আরও 3টে যেগুলো পরে দিলাম সেগুলো আরেকটু ভাজা হবে। ঠিক এরকম যখন একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখনই বুঝতে পারবেন ভাজা কিন্তু হয়ে এসছে। আর এরকম গোল্ডেন ব্রাউন কালার আসলে এগুলোর বাইরের অংশটা খুবই শক্ত হয়ে যাবে, বেশ একটা ক্রিস্পি ব্যাপার কিন্তু চলে আসবে।
দেখুন দেখতে কতটা অসাধারণ লাগছে, খেতেও কিন্তু খুব মুচমুচে হয়, দারুণ লাগে। আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত বেশ ক্রিস্পি থাকে বাইরে থেকে, তার কারণ হচ্ছে গোটা আলুর জলটা খুব ভালো করে ঝরিয়ে নেওয়া হয়েছে আর কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারই ব্যবহার করার, তাহলে দারুণ মজাদার খেতে হয়। এবার এটা আমি সার্ভ করে নিচ্ছি। এগুলো কিন্তু শুধু শুধুই খেতে দারুণ লাগে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।